২য় টি-২০ ম্যাচ 2024 পাকিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা। 3 ম্যাচ টি-২০ সিরিজের দ্বিতীয় টি-২০ ম্যাচে মাঠে নামবে স্বাগতিক দক্ষিণ আফ্রিকা, প্রতিপক্ষ সফরকারী পাকিস্তান। সিরিজের প্রথম টি-২০ ম্যাচে সফরকারী পাকিস্তানকে 11 রানে হারিয়ে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে স্বাগতিক দক্ষিণ আফ্রিকা। ম্যাচের শুরুতে টস জিতে প্রথমে ব্যাটিং করে দক্ষিণ আফ্রিকা এবং নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 183 রান সংগ্রহ করে স্বাগতিকরা। জবাবে 184 রানের টার্গেটে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 172 রান সংগ্রহ করতে সক্ষম হয় সফরকারী পাকিস্তান। ফলে প্রথম টি-২০ ম্যাচে 11 রানের জয় পায় দক্ষিণ আফ্রিকা এবং সিরিজে এগিয়ে যায় 1-0-তে। টি-২০ ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 22টি টি-২০ ম্যাচ খেলেছে সফরকারী পাকিস্তান এবং স্বাগতিক দক্ষিণ আফ্রিকা। এই 22টি টি-২০ ম্যাচের মধ্যে পাকিস্তান জয় পেয়েছে 12টি ম্যাচে এবং দক্ষিণ আফ্রিকার জয় বাকি 10টি ম্যাচে। দুই দলের মধ্যে অনুষ্ঠিত দ্বিতীয় টি-২০ ম্যাচটি অনুষ্ঠিত হবে সুপার স্পোর্টস পার্ক ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচটি শুরু হবে 13 ডিসেম্বর 2024 বাংলাদেশ সময় রাত 10টায়। সিরিজের দ্বিতীয় টি-২০ ম্যাচটিতে জয়লাভ করে সিরিজে 1-1 সমতা আনবে সফরকারী পাকিস্তান, নাকি এক ম্যাচ হাতে রেখেই দ্বিতীয় টি-২০ ম্যাচটিতে জয়লাভ করে 2-0 ব্যবধানে টি-২০ সিরিজ জয় নিশ্চিত করবে স্বাগতিক দক্ষিণ আফ্রিকা বলে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।